তোমার নাম কি?
প্রশ্ন জিজ্ঞাসা করবো, কইতে পারলে গিফট দিব।
সোনা।
নাম দিবি?
আচ্ছা, এখানে এখান থেকে নামগুলো জানো সব?
আয় দাঁড়াই
হ্যাঁ, তোমাকে যে কোনো পাঁচটা আমরা দেখাবো, সেই পাঁচটার নাম বলতে হবে, থেকে গেলে বাদ।
আচ্ছা, এই পাঁচটার নাম বলো। এই পাঁচটা ভুল বললে আউট।
আমি কেমনে সাইড আমার
হ্যাঁ হ্যাঁ, ওয়ান টু
সবাই।
ফাইভ সিক্স।
আচ্ছা আসবে। আচ্ছা, তোমাকে পাঁচটার নাম।
কদমা।
ও পারলো না শেষ পর্যন্ত, ধন্যবাদ তোমাকে। পরবর্তীতে কে?
হ্যাঁ, রোজা।
রোজামণি,
আচ্ছা, তোমাকে আমি পাঁচটা পিঠা দেব।
বলো, এই পাঁচটার নাম বলো। হ্যাঁ, এই এই পাঁচটা আছে, নাও নাও।
নিমকি, কদমা,
হ্যাঁ, গুড। কদমা।
চিড়ের মোয়া,
হ্যাঁ,
নকুলদানা,
আ ভুল হয়ে গেল। আচ্ছা, দেন না। আচ্ছা, পাঁচটা পাইছে, এটা একটু ঘুরাই ফিরে দে, কথা বলবে না কেউ। যেটা হবে না এটা সরাই
স্যার রায়ানের একটু বলান।
তোমার হাতে রাখো।
ম্যাডাম রায়ানের বলতে দেন।
এই লাইনের পাঁচটা বলো।
এই যে এখানে যে পাঁচটা দেওয়া আছে এই পাঁচটা বলবা।
বলো, হাত দিয়ে হাত দিয়ে বলো, দেখে দেখে বলো, জোরে।
দানাদার।
জানা। One two three four five six seven eight nine ten out. হ্যাঁ হ্যাঁ, নকল না ভাই, আসল দানা, নকল দানা। আচ্ছা ঠিক আছে, বলো। হ্যাঁ, এই মসজিদে তাহলে খাও বেশি, বলো। হ্যাঁ, তিল তো হলো না। আচ্ছা এটা বলো। চিনির খেলনা। যাক মাশাআল্লাহ হয়ে গেছে।
তুমি পুরস্কৃত হলে পুরস্কারটা কিন্তু আছে, সেটা হলো তুমি যে কোনো জায়গা থেকে দশ টাকার একটা কিছু খেতে পারবা, ঠিক আছে? তাহলে আমি একটা টিকিট দিয়ে দেবো, এটা যেখানে যাও দিলে দেখাইলেই তোমাকে দশ টাকার জিনিস দিয়ে দেবে। তবে তোমাকে আরেকটা দিই, আরো বিশ টাকা পাবা তুমি একটা প্রশ্ন উত্তর দিলে। দেবে না? না? আচ্ছা গুড, তিরিশ টাকা হতো। আচ্ছা তাহলে তোমাকে আর প্রশ্ন নাই। আচ্ছা।
কি?
সবই তো মিষ্টি, এটাও তো মায়ামণি।
দানাদার, নিমকি, খই, চিড়ার মোয়া,
আচ্ছা নিমকি কই, হ্যাঁ কদমা, ভেরি গুড।
পদ্ম,
তাহলে দশ টাকা পেয়ে গেলা তুমি, কিন্তু পাবা।
তাহলে মায়ামণি পেল দশ টাকার একটি টিকিট, যেটা নিয়ে মায়ামণি দোকানে যে কোনো দোকান থেকে দশ টাকার একটি আইটেম খেতে পারবে। আর চাও না?
আর
সবাই ভীতু। হ্যাঁ, ছোটদের মধ্যে
এই তুমি খেলবা? তাহলে বাবা একটু খেলতে দাও, বাকিদের আসতে দাও।
ছোটদের মধ্যে কি আর কারো আগ্রহ আছে?
আসো আসো, বলো।
জিলাপি, জিলাপি, চিলাপা।
হাত দাও, হাত দিয়ে দেখো। আ ওটার বাবা বলো। আ হ্যাঁ, ভুল হইলেও বাদ।
এটা চিড়া,
হ্যাঁ গুড,
এটা মিষ্টির, চিনির মিষ্টি।
মিষ্টি হয় না। বলো। সারাদিন লেখা ছিল ওই জায়গায়। কদমা, আমি তো চিনি বাতাসা।
এই কে বলে দিছে?
হ্যাঁ চিরা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, হ্যাঁ দানাদার। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, হ্যাঁ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় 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 দশ। এটা আলাদা নাম।
তিলা, দানাদার, কদমা, চিনির বাতাসা, নিমকি, আমিত্তি, মুড়ির মুড়ির মোয়া।
আচ্ছা, গুড়ের মহল।
সব না।
হ্যাঁ
হৃদয়কে এখন দশ টাকার একটি টিকিট দেওয়া হবে। হৃদয়, তুমি কি আরেকটি খেলা খেলতে চাও? এরকম করলে কি হবে, বড়রা খেলো। স্যার আরেকটি খেলবে।
আচ্ছা, আর
সাথে মিল রেখে কোন পিঠা তৈরি করা হয়? মানে এমন একটা পিঠার নাম যেটার নামটা ফুলের সাথে মিলছে।
যখন বেচতেছে তো ভালোবাসা পিঠা।
ওটা তো ফুল না, তো ফুলের নাম।
ফুলের সাথে মিল রেখে কত সময় পাবো না, দুই এক মিনিট।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
তেলের পিঠা।
বাবা যাও, তোমার দশ টাকা আরো জরিমানা হবে। নামের নামের।
আচ্ছা, আমরা নতুন একটা জিনিস জানতে পারলাম। জান্নাত, ওকে, দুই চার ছয় আট, হ্যাঁ এগারোটা বলো।
বলবো দানাদার, কদমা, চিনির বাতাসা, চিনির খেলনা, এটা এটা বাদে নিমকি, আমিত্তি, মুড়ির খই, না মুড়ির মোয়া, আর এটা হচ্ছে খই, আর এটা বাতাসা,
হ্যাঁ বাতাস। আচ্ছা
গুড়ের বাতাসা।
বলতে হবে।
ওকে,
আচ্ছা ওকে, হয়ে গেছে। এখন বলো, তুমি কি নেক্সট রাউন্ডে যাবা? নেক্সট রাউন্ডে যাবো। আচ্ছা
জান্নাত অনেক সাহস নিয়ে নেক্সট রাউন্ডে যাচ্ছে।
তাহলে ও দশ টাকা পেয়ে গেছে, ও রিস্ক নিয়ে আরো বিশ টাকা পাওয়ার চিন্তা, তিরিশ টাকা হবে।
এখন জান্নাতের প্রশ্ন,
হ্যাঁ যেহেতু চিনি
নকশি পিঠা তৈরিতে সাধারণত কোন দিকটি বেশি দেখা হয়?
মানে ওইটার নকশাটা সুন্দর হয়েছে কিনা আর ভাজার পর সেটা দেখতে কতটা আকর্ষণীয় লাগে।
আচ্ছা ভেরি গুড।
কংগ্রাচুলেশন জান্নাত, একটা জোরে হাততালি দেই। জান্নাত দ্বিতীয় রাউন্ডেও জিততে পেরেছে। খুব কম ছাত্রছাত্রী রয়েছে যারা দ্বিতীয় রাউন্ডের জন্য প্রস্তুত থাকে।
তুমি কি তোমারটাই খাইবা? যাও, তিরিশ টাকা এটা আমার কাছে পরে দিয়ে দিবা, পরে দিয়ে তিরিশ টাকা নিবা।
এসে বলতে হবে
হ্যাঁ না সেটাই তো, এক মিনিট
তো গার্ডিয়ানরা একটু সিরিয়াস না।
সিরিয়াস না, এটা তো সারাদিন এগুলি করে। আচ্ছা আচ্ছা, কয়টা আছে
দুই চার ছয় আট দশ, যান আপনার জন্য এক দশটা দিলাম।
ঘুরে এই এখানে সব। হ্যাঁ মানে আপনি একটা বলেন যে মাঝখানে সময় গেলে দেবো না কিন্তু।
ওখান থেকে শুরু করেন।
না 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 না,
লাগাই দেন না, লাগাই দেন।
অন্যগুলোতে শুরু করেন, মনে করুন।
বাতাসা মোয়া, বাতাসা, গুড়ের মোয়া, মুড়ির মোয়া।
হ্যাঁ এটা কি ঘুরের?
গুড়ের মোয়া আউট।
আও আহ,
আমাদের
বলো বলো বলো।
দুলাল মিস কই? জানি না। হাজবেন্ডের সঙ্গে চলে গেছে নাকি?
হলো না বাবা।
হাজবেন্ড ভাই আমাদের।
নিমটি নিমটি কিসের মোয়া?
হ্যাঁ, ওটা মুড়ি, ওটা ওটা সিরা সিরা।
গার্ডিয়ানরা পাশ থেকে বলাবলি না করে সামনে চলে আসেন।
আউট। এই যে মুড়ি, এটা চিরা হইলো না। আচ্ছা, এই তুমি না খেলে গেলা, তুমি না খেলে গেলা, আসো আসো।
গার্ডিয়ানদের মধ্যে, অভিভাবকদের মধ্যে কে কে আসতে চায়?